তো দেখো ফার্স্টেই তোমাদের যে সুন্দর কানবালাটা দেখাচ্ছি, দেখো অসাধারণ সুন্দর একটা কানবালার ডিজাইন। দেখো যে কেউ এটা দেখে ভাববে কিন্তু এটা মোটামুটি 7-8 গ্রাম রয়েছে, কিন্তু মাত্র 5 গ্রামে তোমরা এত সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। আর সোনার দাম কিন্তু দিন দিন বাড়ছে, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। আজকে সোনার দাম আছে 82,650 টাকা। তো সেই দাম অনুযায়ী এর আজকে এই কানবালাটার দাম পড়ছে 48,000 টাকা। মাত্র 48,000 টাকার একদম সুন্দর একটা ব্রাইডাল কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ব্রাইডালদের পরলেও ভীষণ ভালো লাগবে। তাছাড়া তোমরা যারা চাইছো যে তোমরা কোনো অকেশনে এরকম পরবে, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আমার কানেও একটা দিয়ে রেখেছি, কতটা সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখো ভীষণ সুন্দর। এই ডিজাইনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দুটো একই রকম, এটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা 4.5 গ্রামে। আমার কানে যেটা রয়েছে সেটা কিন্তু মাত্র 4.5 গ্রামে পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর সুন্দর কালেকশন। এর পরের কালেকশন দেখো, এটাও এটার মধ্যে ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন শপে এসছে এবং শপে যেগুলো নতুন আসে সবার প্রথমে তোমাদের সামনে তুলে ধরি, যাতে তোমরা এগুলো দেখে পছন্দ করতে পারো। এবং এখন যেটা তোমরা করতে পারবে, ঘরে বসে অনলাইনে বুক করতে পারবে। তোমরা 24 আওয়ার্সের মধ্যে কিন্তু ঘরে বসে পেয়ে যাবে। যারা দূরে আসতে পারছো না তারা জাস্ট স্ক্রিনশট নাও, নিয়ে ফোন নাম্বারে তোমরা বুক করো এবং তোমরা ঘরে বসে কিন্তু এরকম সুন্দর সুন্দর জুয়েলারি পেয়ে যাবে। এই কানেরটাও কিন্তু ভীষণ সুন্দর, মাত্র 3 গ্রাম 450 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 3 গ্রাম 450 মিলিগ্রামে এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। দাম পড়ছে 32,800 টাকা। দাম পড়ছে 32,800 টাকা। জাস্ট দেখো অসাধারণ। যারা সোনা কিনতে চাইছো, জুয়েলারি কিনতে চাইছো, এরপর কিন্তু সোনার দাম আরো বাড়বে। যে যারা চাইছো কিছু কিনতে, তারা কিন্তু এখনই বেস্ট টাইম সোনা পারচেস করার জন্য। ভীষণ সুন্দর কালেকশন। এরপরে একটা তোমাদেরকে দেখাবো তেঁতুল পাতা, তোমাদের ভীষণ পছন্দের একটা তেঁতুল পাতা নেকলেস। জাস্ট দেখো কতটা সুন্দর। এগুলো কিন্তু HUID-র কোড করা আছে। জাস্ট দেখো, তোমরা চাইলে স্ক্রিনশট নাও, নিয়ে ঘরে বসে পারচেস করে ফেলো। ভীষণ সুন্দর। যারা আসতে পারছো না দূরের কারণে, তারা ঘরে বসে অনলাইনে বুক করো। এটার ওজন আছে 2 গ্রাম 550 মিলিগ্রাম। 2 গ্রাম 550 মিলিগ্রামে এত সুন্দর একটা ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইন। দাম পড়ছে 24,300 টাকা। দাম পড়ছে 24,300 টাকা। জাস্ট অসাধারণ ডিজাইন। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ দারুণ কালেকশন। সেটা হচ্ছে একদম লাইট ওয়েটের। দেখো আমি অলরেডি একটা কানে পরে নিয়েছি, ভীষণ সুন্দর লাইট ওয়েটের কানবালার ডিজাইন। মানে যে কানবালাগুলো মোটামুটি 8 গ্রাম 10 গ্রামের নিচে হয় না, সেই সুন্দর সুন্দর কানবালাগুলো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাত্র 4 গ্রাম থেকে 5 গ্রাম, 4-5 গ্রামের মধ্যে। তো আমি এখন আছি বারাসাতে শোভা জুয়েল, ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো ফার্স্টেই দেখো তোমাদেরকে ভীষণই সুন্দর সুন্দর কানবালার ডিজাইনটা দেখাবো।
অসাধারণ সুন্দর তেঁতুল পাতা ইয়াররিং, জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইন। এরকম কালেকশন কিন্তু তোমরা শপে প্রচুর পেয়ে যাবে গিফট আইটেমের জন্য, নিজেদের জন্য। এর থেকে ভালো কালেকশন কিন্তু কিছু হতে পারে না। এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে। যারা চাইছো রেগুলার একটু বড় ইয়াররিং পরতে চাও তাদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো তোমরা মোটামুটি 25,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। 25,000 টাকার মধ্যে এরকম প্রচুর কালেকশন আছে, পেয়ে যাবে। এবং তোমরা অনলাইনেও স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি বুকিং শুরু করে দাও। প্রচুর কালেকশন রয়েছে, তোমরা দেখো। একই রকমই তেঁতুল পাতার মধ্যে কত রকম ভ্যারাইটি তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। এটার নিচে কিন্তু চেন আছে, এটার নিচে সুন্দর লিফের ডিজাইন করা আছে। এগুলো মোটামুটি তোমরা 23 থেকে 25,000 টাকার মধ্যে পেয়ে যাবে। 23,000 থেকে 25,000 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী কানবালার ডিজাইনটা দেখো, এটাও কিন্তু একদম ছোটর মধ্যে একটা কিউট একটা বিউটিফুল একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো। দেখো মাত্র 4 গ্রাম 620 মিলিগ্রামে এত সুন্দর কানবালা পেয়ে যাচ্ছ। যাদের বিয়ের জন্য নিতে চাইছো তারা তো নিতে পারোই, তাছাড়া যারা নিজেদের জন্য নিতে চাইছো যে কোনো অকেশনে বাঙালিদের কিন্তু শাড়ির সাথে এই রকম কানবালাগুলো জাস্ট অসাধারণ সুন্দর লাগে। মাত্র দাম পড়ছে 43,700 টাকা। 43,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 43,700 টাকায় এত সুন্দর একটা কানবালা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট অসাধারণ। যে কেউ দেখে বলবে এটাকে 7 থেকে 8 গ্রাম রয়েছে, যে কেউ ভাববে 7 থেকে 8 গ্রাম রয়েছে, কিন্তু এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4 থেকে 4.5 গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। যারা তোমরা জুয়েলারি কিনতে চাইছো কিন্তু একবারে তোমরা এতগুলো টাকা দিয়ে কিনতে পারছো না, তো তাদের জন্য Sova jewellers নিয়ে এসেছে ভীষণ ভালো অফার। তোমরা 12 মাস টাকা জমিয়ে নাও, তোমরা তোমাদের মনের মতন গয়না কিন্তু বছর শেষে বানিয়ে নিতে পারো। ধরো তোমরা মাসে মাসে যে টাকাটা জমাচ্ছ 13 মাসের তোমরা সম্পূর্ণ ফ্রিতে এক মাস পেয়ে যাচ্ছ এবং তারপর তোমাদের মনের মতন গয়না তোমরা এখান থেকে কিন্তু পারচেস করতে পারো। পরবর্তী কানবালার ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ বিউটিফুল একটা ডিজাইন, কতটা সুন্দর স্টার এখানে দেখো। সাধারণত কিন্তু এই স্টারের ডিজাইনটা দেখা যায় না, ফ্লাওয়ার লিফ এইসবের কালেকশন তো তোমরা দেখেছো, ডিজাইন দেখেছো, কিন্তু এই ডিজাইনটা দেখো সম্পূর্ণ বিউটিফুল একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, কতটা সুন্দর। মাত্র মাত্র 4 গ্রাম 970 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 970 মিলিগ্রামে এত সুন্দর কানবালা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো অসাধারণ সুন্দর। এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই দোকান। দাম পড়ছে মাত্র 47,300 টাকা। 47,300 টাকায় পেয়ে যাচ্ছ। তোমরা মাসে মাসে টাকা জমিয়েও কিন্তু এখান থেকে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি তোমরা পারচেস করতে পারো। জাস্ট অসাধারণ সুন্দর একটা কালেকশন। পরবর্তী কানবালার ডিজাইনটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা মিনাকারির ডিজাইন করা রয়েছে, বিউটিফুল একটা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 3 গ্রাম 260 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 3 গ্রাম 260 মিলিগ্রামে এত সুন্দর একটা কানবালা তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো, যারা একটু বড় পড়তে ভালোবাসো না, ছোটোর মধ্যে কানবালা নেবে তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম পারফেক্ট ডিজাইন। একটু দামটা বলে দাও, 3 গ্রাম 260 মিলিগ্রাম।
দাম পড়ছে মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকায় তোমরা এত সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। যারা ছোটোর মধ্যে চাইছো কানবালা তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। দেখো কতটা সুন্দর প্রত্যেকটা কালেকশন কিন্তু Sova jewellers একদম ইউনিক কালেকশন এবং শুধুমাত্র তোমাদের জন্যই এখানে লাইট ওয়েটের কালেকশনগুলো কিন্তু রাখা হয়। শুধু লাইট ওয়েট না, লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের কালেকশনও তোমরা শপে সবসময় পেয়ে যাবে। কিন্তু সবার কথা মাথায় রেখে কিন্তু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশনের জন্য একদম বিশ্বস্ত। তোমরা দেখো কতটা সুন্দর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হলমার্ক 916 22 বাই 22 ক্যারেট গোল্ড তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যখন পারচেস করবে দেখবে প্রত্যেকটাতে কিন্তু হলমার্ক স্ট্যাম্প করা রয়েছে। এবং হলমার্ক গহনার যেটা সুবিধা সেটা যতটুকু গহনা যত গ্রামের গয়না পারচেস করছো, পরবর্তীকালে যখন এক্সচেঞ্জ করে অন্য কোনো গয়না তোমরা নেবে ঠিক ততটাই গয়না কিন্তু তোমরা ফেরত পেয়ে যাবে। তো এই কারণে যখনই তোমরা গোল্ড পারচেস করবে অবশ্যই তোমরা হলমার্ক গোল্ড পারচেস করো। তো চলো ডিজাইনটা কতটা সুন্দর, এটাতে আছে মাত্র 3 গ্রাম 170 মিলিগ্রাম। 3 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা গয়না পেয়ে যাচ্ছ, একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। কত দাম পড়ছে?
30,150।
30,150 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 30,150 টাকায় এত সুন্দর একটা দেখো তোমরা ডিজাইন, একটা ভীষণই সুন্দর ডিজাইনের একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। পরবর্তী দেখো এই ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, সিম্পলের মধ্যে কত সুন্দর লাগছে। মাত্র 2 গ্রাম 770 মিলিগ্রাম রয়েছে ডিজাইনটা। জাস্ট দেখো ভীষণ সুন্দর। যারা এরকম কিউট ডিজাইন পরতে ভালোবাসো এরা কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, ভীষণ সুন্দর। 23,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 23,500 টাকায় এত সুন্দর একটা ইয়াররিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী কানবালাটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, অসাধারণ সুন্দর, ব্রাইডদের জন্য তো একদম পারফেক্ট। তাছাড়া যারা নিতে চাইছো দেখো কতটা সুন্দর, ওজনটা তোমরা একটু গেস করো কতটা কত হতে পারে। এত কম ওয়েটে এত সুন্দর কানবালা জাস্ট কিন্তু ভাবা যায় না। জাস্ট দেখো ওজনটা দেখাচ্ছি, মাত্র 5 গ্রাম 900 মিলিগ্রামে এত সুন্দর এত বড় একটা কানবালার ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো দামটা একটু বলে দাও।
48,400।
48,400 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 48,400 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে দেখো, একদম ম্যাট ফিনিশের উপরে কিন্তু ভীষণ সুন্দর ছিলাকাটার ডিজাইন করা রয়েছে, পুরোটাই কিন্তু ম্যাট ফিনিশ এবং তার উপরে দেখো ভীষণ সুন্দর ছিলাকাটার ডিজাইন করা রয়েছে। পরবর্তী দেখো কানের ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা কিউট একটা ডিজাইন, দেখো কি সুন্দর এখানে চেনের মধ্যে সুন্দর বল ঝুলছে, অসাধারণ সুন্দর কিন্তু লাগছে ডিজাইনটা আমার কাছে ভীষণ সুন্দর। যে কোনো ড্রেসের সাথে, শাড়ি হোক সালোয়ার হোক, যে কোনো কিছুর সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। ওজন আছে মাত্র 3 গ্রাম 170 মিলিগ্রাম, 3 গ্রাম 170 মিলিগ্রামে এত সুন্দর ইয়াররিং কিন্তু জাস্ট ভাবা যায় না। এটার দাম কত পড়ছে?
30,150।
30,150 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 30,150 টাকায় এত সুন্দর একটা ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো এরকম প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ। এবং সব কিন্তু ইয়াররিং শুরু হচ্ছে মাত্র 3,500 টাকা থেকে। গিফট পারপাসের জন্য যারা চাইছো কিছু দেবে, তো গিফটের জন্য তোমরা এখানে ইয়াররিং পেয়ে যাচ্ছ মাত্র 3,500 টাকা থেকে স্টার্টিং। এবং তোমরা তোমাদের বাজেট মতন তোমরা কিন্তু অনেক মানে লাখ টাকা পর্যন্ত তোমরা ইয়াররিং এর কালেকশন এখানে পেয়ে যাবে। এবং সুন্দর সুন্দর কানবালার যে ডিজাইনগুলো আজকে শপে এসছে সেগুলো কিন্তু মাত্র 4 গ্রাম থেকে শুরু। তোমাদের সব কিছু দেখালাম, তো আশা করি তোমাদের প্রত্যেকটা কানবালার ডিজাইন ভীষণ পছন্দ হয়েছে। আর দেরি না করে তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে।